মানবতা বিরোধী অপরাধ করেছে, সে আওয়ামী লীগের বিরুদ্ধে আজকের এই ইফতার মাহফিলে আসা প্রত্যেক ফেসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষকে একমত হয়ে একটি সিদ্ধান্ত গ্রহণ করবার অনুরোধ জানাচ্ছি।
আয়োজনে
এ ভাই, কি করেন? সামনে বসেন, সামনে ক্লিয়ার করেন।
সকল রাজনৈতিক পক্ষ, ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আপনারা যারা উপস্থিত আছেন, তাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আপনারা জেনে থাকবেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণদের মধ্যে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে রাজনীতিতে একটি নতুন মেরুকরণ ঘটেছে। বাংলাদেশের মানুষ এক নতুন সংস্কৃতির রাজনীতি চায়, বাংলাদেশের মানুষ এক নতুন বন্দোবস্তের রাজনীতি চায়, যে রাজনীতিতে
পারস্পরিক প্রতিযোগিতা থাকবে, আদর্শের প্রতিযোগিতা থাকবে, পলিসির প্রতিযোগিতা থাকবে, থাকবে জনসেবা করবার প্রতিযোগিতা। সেই রাজনীতিতে কোনোভাবেই চাঁদাবাজির কোনো স্থান হবে না, সেই রাজনীতিতে কোনোভাবেই মারামারির কোনো স্থান হবে না, টেন্ডারবাজির কোনো স্থান হবে না। সেই রাজনীতি বাংলাদেশের ফেসিবাদ বিরোধী যত পক্ষ আছে, সকল পক্ষ একসাথে হয়ে জনগণের সেবায় এক কাতারে নেমে তারা রাজনীতিটা পরিচালনা করবে। আমরা এখানে বিভিন্ন দলের মানুষেরা আছি, আমাদের অনেকের অনেক বক্তব্য থাকতে পারে, আমাদের অনেকের রাজনৈতিক ভীষণ লক্ষ্য অনেকগুলো আলাদা হতে পারে, কিন্তু আমরা সকলে বিশ্বাস করি যে এখানে আজকের ইফতার মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সকলেই ফেসিবাদ বিরোধী পক্ষ। এবং এই ফেসিবাদ বিরোধী পক্ষের একটাই দাবি হওয়া উচিত, বাংলাদেশে যারা ফেসিবাদের জন্ম দিয়েছে, বাংলাদেশে যারা জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের সময়কালে নারকীয় নরহত্যা চাপিয়ে দিয়ে, একই সাথে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হবার জন্য অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, সাংবাদিকেরা আমাদেরকে প্রশ্ন করছেন যে আপনারা তারুণ্য নির্ভর দল, আপনাদের দলের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের অংশগ্রহণের মাত্রা কীরকম হবে। আমরা খুব স্পষ্ট করে বলি, বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারুণ্যের একটি সমাবেশ ঘটাতে সক্ষম হয়েছে। এর অর্থ এটা কখনোই নয় যে এনসিপি শুধুমাত্র তরুণদের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখবে। যারা বাংলাদেশে 18 বছর বয়স পেরিয়ে গেছেন, শ্রমিক, যারা ছাত্র, যারা পেশাজীবী, যারা কৃষক, যারা মজুর, যারা গৃহকর্মী, যারা গৃহিণী, যারা আলেম সমাজের প্রতিনিধি আছেন, যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছেন, যারা দলিত আছেন, হরিজন আছেন, হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, পাহাড়ের অধিবাসী আছেন, সিনিয়র সিটিজেন আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, আমরা সকল শ্রেণী পেশার মানুষকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আমরা আশা করি অল্প সময়ের মধ্যে সারা দেশ জুড়ে এনসিপি তার কর্মপরিধি বিস্তৃত করতে সক্ষম হবে এবং আজকের এই ইফতার আয়োজনে ফেসিবাদ বিরোধী যত পক্ষ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর এক বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের এক বাংলাদেশ, ফেসিবাদ বিরোধী পক্ষের ফেসিবাদী ব্যবস্থার বিলোপের এক বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে সক্ষম হব। আজকের ইফতারে আপনাদের সকলের অংশগ্রহণকে আবারও সাধুবাদ জানিয়ে।